কেমন বেঈমান, কবর থেকে তুইলা লাশটা ফুই। আমরা নিয়ামতপুরের মানুষ চিনতাম না, কসবার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ চিনতাম না, কোনো এলাকার মানুষ নুরা নামের পাগলা ছিল জানতাম না। এখন বাংলাদেশ না সারা বিশ্ব জানে, ঠিক কিনা বল? কিরে তোরা নামাজ ফরজ, নুরা পাগলার যখন কবর থেকে তুলে তাদের মুখের মধ্যে মাছ দেখছি না, দেখছেন? 15 দিন, 2 সপ্তাহ, 1 সপ্তাহ, একদিন পরে কবরের পারে গেলে, এ বাবা কবর যদি ফাঁকা থাকে দুর্গন্ধে যাওয়া যায় না। মাছ না ফইরা তোরা মোল্লার গোষ্ঠী এমন নাম করাইছন, দেহ ফুললি আর না ফুললে কি মঞ্চুর হাল্লান মাওলার প্রেমে পাগল হইয়া কইছি আমি আনাল হক, ঠিক কিনা বলে? জীবনে কেউর বদনাম করবা না। নবীর যারা আশেক আছে, দেখেন আমরা কি রে মায়ের খাই, আশেকের চেহারার মধ্যে একটা আলাদা একটা নূর, কোন সুবহানাল্লাহ। এই যারার ভিতরে নবীর মিলাদ নাই, কিয়াম নাই, নূর নাই, হাজার নাজার নাই, গায়েব নাই, শুধু আছে ঠেলাঠেলি শক্তি দা। বাবা যারা আল্লাহর ওলি গেছে সে আড়ালে আড়ালে তাকে, ঠিক কিনা বলে? আমরার ভিতরে প্রেম নাই, ভালোবাসা নাই। আচ্ছা আব্বা আরেকটা কথা কই, এই আপনারা ফেসবুকে দেখছেন না লাশ উড়াইয়া আগুনে ফুরে ফেলাইছে, এটা বাবা হিরিস্টানে করছে, বৌদ্ধ করছে, করছে কে? টুপিওয়ালা দাড়িওয়ালা একটু মেসেজ দেই, কথা গভীর মনোযোগ। জীবনে অসভ্যর সাথে থাকবেন না, পুত্র দরকারলে জেনারেল বানাইবেন। আপনার জানাজা এমন প্রেমিক ফুট দিয়া ফরাইবেন, নাহলে আশেক দিয়া ফরাইবেন, ওই কবরে থাকবে দয়াল নবীজি। সুবহানাল্লাহ। কেমন বেঈমান, কবর থেকে তুইলা লাশটা ফুইরা ফালাইছে, নাম হইছে নুরা পাগলা। আমরা নিয়ামতপুরের মানুষ চিনতাম না, কসবার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ চিনতাম না, কোনো এলাকার মানুষ নুরা নামের পাগলা ছিল জানতাম না। এখন বাংলাদেশ না সারা বিশ্ব জানে, ঠিক কিনা বলে? কিরে তোরা নামাজ ফরজ, নুরা পাগলার যখন কবর থেকে তুলে তাদের মুখের মধ্যে মাছ দেখছি না, দেখছেন? 15 দিন, 2 সপ্তাহ, 1 সপ্তাহ, একদিন পরে কবরের পারে গেলে, এ বাবা কবর যদি ফাঁকা থাকে দুর্গন্ধে যাওয়া যায় না। মাছ না ফইরা তোরা মোল্লার গোষ্ঠী এমন নাম করাইছন, দেহ ফুললি আর না ফুললে কি মঞ্চুর হাল্লান মাওলার প্রেমে পাগল হইয়া কইছি আমি আনাল হক, ঠিক কিনা বলে? কিছু কিছু পাগল আছে হুদা কথা কয় না, পাগলের মুখটা হুদা কথা কয়।
সময় গেলে সাধন হবে না, দিন তাকিতে দিনের কর্ম কেনে করলে না, সময় গেলে সাধন হবে না। দুনিয়ার বাবা নুরা পাগলারে কেউ চিনত না। দেখবেন কয়েকদিন পরে শুনবেন নুরা পাগলার ভক্তরা সামনে দেখছে নুরা পাগলা কবরে আছে। এখন তো নিমতপুর না কসবা না ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মনে চাইলে নুরা পাগলার বাড়িটা দেখাই, তারে হইরা ভালাইছে। ভক্তরা স্বপ্নে দেখতে সে আবার কবরে চইলে। দেখেন আগে মানুষ জানছে একজন, এখন জানছে কোটি কোটি মানুষ, ঠিক কিনা বলেন? আগে পরে তার বাড়িতে মোল্লার গোষ্ঠী তারে অমর বানাইয়া ছাইরা দিছে। মাওলার খেলা বোঝা বড় কঠিন, ফুরাইছে না আর তার প্রেমিকই বানাইছে, ঠিক কিনা বলেন? দেখবেন দলে দলে যাইব। আর যারা এই কামে জড়িত হইছে সে লোলা হইব, তারে জিনে আক্রমণ করব, তার ছেলে মেয়ে অকজ হইব। যারা যারা দেখছে, যারা আফসোস করছে, ইউটিউবে আছে কতলা যারো সন্তান, কিছু আলেমে ওয়াজ করলে হারাপ কথা বলে, এইগুলা বাবা শরীয়ত দিয়া বিয়া হইল তার হারাম দাদা। তিন প্রকার কোরআনে ক বিয়া হইল, মিলাদ না মানলে, নবী না মানলে জামাইব তাক তার বা সন্তান জন্ম দিয়া সুর। সেই মিলাদের মধ্যে নবীর প্রেম নাই, ছেলে মেয়ের তাক তার বা জিনা হইব, জিনা হইব, কি হইব? জিনা হইব। এই জন্য যারা বাবা বিয়া কইর সন্তান জন্ম দিয়া ইউটিউবে ফেসবুকে যারা মন্তব্য করবা তারা সুসন্তান না। এই জন্য দুঃখ লাগে, পীরের মুরিদ হইয়া মানুষের বদলাম করবা না। এটি ঈদে মিলাদ নবীর মাস, নবীর কালচার ধরবা, নবীর প্রেমে মইজা যাইবা। যারা মুর্শিদ ধরছে মুর্শিদের হাত ধরবা, দইরা নম্রতা ভদ্রতা সভ্যতা নিয়ে চলবা। হুদার কসম বাঙ্গা করে থাকবা, পীরের শুরুতে দয়াল নবীরে দেখবা। কোন সুবহানাল্লাহ।